আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন বার্গারের রেসিপি। এই burger বাচ্চাদের তো খুবই প্রিয় একটা খাবার, আর আমার মনে হয় বড়রাও এটা খেতে খুবই পছন্দ করে। যাই হোক, কিভাবে আমি বাড়িতে এটা সহজভাবে বানিয়ে নিই সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে chicken burger বানানোর জন্য আমি এখানে বোনলেস 200 গ্রামের মতো চিকেনের টুকরো নিয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি দুটো তিনটে কাঁচা লঙ্কা এমনিভাবে কেটে, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে এমনি একটু বড় বড় করে কেটে নিয়েছি, এইগুলো এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। কারোর যদি ডিমেতে অ্যালার্জি থাকে তাহলে সে ডিমটাকে অ্যাভয়েড করতে পারে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর এখানে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দুটো পাউরুটি স্লাইস আমি এখানে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাউরুটিটা দেওয়ার পর তারপর এর মধ্যে আমি এক চামচের মতো মিক্স হার্বস দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা। আপনারা এখানে বাটার বদলে গোটারও ইউজ করতে পারেন। দিলাম এক চামচের মতো টমেটো সস, দিয়ে দিচ্ছি এক চামচের মতো সয়া সস, দিয়ে দিলাম এক চামচের মতো বাটার, আর দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রসের বদলে আপনারা এখানে হাফ চামচের মতো ভিনিগারেরও ইউজ করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো মেয়োনিজ। এবার সব কিছু দিয়ে আমি এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা এখানে বানানো হয়ে গেছে। আমি আগে এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তাই আমি এখানে হাফ চামচের মতো এখন অ্যাড করে দিলাম। গরম মশলা গুঁড়োটা দিয়ে এটাকে একবার আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। চিকেন পেস্টটা এখানে একদম রেডি হয়ে গেছে। এবার প্লেটে কিছুটা পরিমাণে আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর আমি এবার এই পেস্টটার মধ্যে থেকে এবার আমি প্যাটিগুলো গড়ে নেবো। তার জন্য প্রথমে আমি হাতের তালুর মাঝখানে সামান্য পরিমাণে একটু সাদা তেল নিয়ে দু হাতে আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এই পেস্টটার মধ্যে থেকে কিছুটা পরিমাণে পেস্ট আমি হাতে তুলে নিয়ে এইগুলোকে এবার প্যাটির আকারে গড়ে নিচ্ছি। একটু হাতের তালুর মাঝখানে রেখে এটাকে একটু চাপ দিয়ে এমনিভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নিলাম। এবার যে এটা হয়ে যাবে, এবার এই ময়দার ওপরে রেখে দুপাশে আমি খুব ভালোভাবে এগুলোকে কোট করে নিচ্ছি। দুদিক থেকে কোট করে নেওয়ার পর তারপর এইটাকে এবার আমি অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি।
এমনিভাবেই আমি সব প্যাটিগুলোকে গড়ে নিচ্ছি।
এখানে সব প্যাটিগুলো ময়দার মধ্যে দিয়ে কোট করে নিয়েছি। এইখানে আমি যে পরিমাণে মাংস নিয়েছিলাম তার মধ্যে এখানে 5টা বড় আর একটা ছোট হয়েছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আরেকটা বাটিতে আমি এখানে ডিম ফাটিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো। দেওয়ার পর ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে বাটিটাকে এবার আমি সাইড করে রেখে দিচ্ছি। আর একটা থালায় আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে ব্রেড ক্র্যাম্পস। ব্রেড ক্র্যাম্পসের মধ্যেও আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ব্রেড ক্র্যাম্পসটাকেও এবার আমি মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এবার যেই প্যাটিটা বানিয়ে রেখেছিলাম সেইখান থেকে একটা প্যাটি ডিমের গোলায় এমনিভাবে ডুবিয়ে তারপর আমি ব্রেড ক্র্যাম্পসের মধ্যে দিয়ে এটাকে দুপাশ দিয়ে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। কোট করে নিয়ে তারপর হাতের তালুর মাঝখানে রেখে এটাকে ভালোভাবে একটু শেপ দিয়ে দিচ্ছি, একটু সামান্য একটু গোল করে নিচ্ছি। ব্যাস, এমনিভাবেই আমি সব প্যাটিগুলো এবার গড়ে নেব। সব প্যাটিগুলো এখানে আমি বানিয়ে নিয়েছি। এবার এইটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি আধ ঘন্টার মতো একটু সেট হওয়ার জন্য। তারপর ভাজার ঠিক 10 মিনিট আগে একটু রুম টেম্পারেচারে এনে তারপর এইগুলোকে আমি ভেজে নেব। এবার আমি একটা সস তৈরি করে নিচ্ছি। তার জন্য বাটির মধ্যে 3 চামচের মতো মিওনিস নিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম এখানে 1 চামচের মতো শেজওয়ান চাটনি, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো টমেটো সস আর কিছুটা পরিমাণে মিক্স হার্বস। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে বার্গারের মধ্যে যেই সসটা দেবো সেই সসটা এখানে আমি তৈরি করে নিলাম। প্যাটিগুলো আধ ঘন্টার পর আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এইখানে প্যাটিগুলো খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এই প্যাটিগুলোকে আমি একটু রুম টেম্পারেচারে এনে তারপর এইগুলোকে ভেজে নেব। অনেক সময় যখন আমার ফ্রি টাইম থাকে তখন আমি এমনিভাবে প্যাটিগুলো আগে বানিয়ে রেখে দিই। তাতে কি হয়, মানে যখনই খাবার ইচ্ছে হয় burger তখনই চটপট আমি এইগুলোকে বানিয়ে ফেলি। প্যাটিগুলোকে যখন আমি ফ্রিজে রাখি তখন আমি একটা এয়ারটাইট বক্সের মধ্যে এইগুলোকে রেখে দিই। তাতে কি হয়, প্যাটিগুলো 2-3 দিন খুব ভালো থাকে। যাই হোক, এরপরে আমি গ্যাসের ওপর সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এইখান থেকে একটা প্যাটি আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটাকে এখানে আমি মিডিয়ামে রেখে দিয়েছি। একটা সাইড যেই ভাজা হয়ে গেছে এবার আমি উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর তারপর ভালোভাবে এইটাকে দুপাশ দিয়ে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না এটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। ভাজতে ভাজতে প্যাটিটা যখন এমনি গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এবার আমি প্যাটিটাকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি এখানে একটা burger ব্রেড মাঝখান থেকে কেটে নিয়েছি। সেখানে আমি বাটার লাগিয়ে খুব ভালোভাবে এটাকে সেঁকে নিয়েছি। সেঁকে নেওয়ার পর তারপর যেই সসটাকে আমি বানিয়ে রেখে দিয়েছিলাম সেই সসটা আমি এর মধ্যে প্রথমে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এর ওপরে টমেটো আর শসা এখানে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দেওয়ার পর যেই প্যাটিটা আমি ভেজে রেখেছিলাম সেই প্যাটিটা এর ওপরে আমি দিয়ে দিচ্ছি। প্যাটিটা দেওয়ার পর ওপর দিয়ে আমি চিজ দিয়ে দিলাম। চিজটা দেওয়ার পর তারপর এইখানে আরেকটা যেই ব্রেড আছে সেই ব্রেডের ওপরে আবার একটু সস লাগিয়ে ওপর থেকে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। burger এখানে একদম রেডি। এবার এটাকে হালকা একটু গরম করে নিলেই হবে। গরম করে নেওয়ার পর তারপর এটাকে আপনারা সার্ভ করে দিতে পারেন। গরম করতে পারেন আপনারা চাটু বা কড়াতে বা মাইক্রোওভেন। আমি যেরকম মাইক্রোওভেনে একটু গরম করে নিয়েছিলাম। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে আপনারাও একবার বাড়িতে এমনিভাবে ট্রাই করে দেখতে পারেন।